দর্শক, আজ আমরা কথা বলতে চাই হাসিনা সরকারের পতন এবং ভারতীয় মিডিয়ার ষড়যন্ত্র যে তত্ত্ব সেগুলো নিয়ে। সময়টা 2025। শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পেরিয়েছে, কিন্তু থামেনি আলোচনা। এবার নতুন এক ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে হাজির হয়েছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। সাংবাদিক চন্দন নন্দীর এক চাঞ্চল্যকর প্রতিবেদনে দাবি করা হয়েছে, হাসিনার পতন কোনো গণ অভ্যুত্থান নয়, বরং এটি ছিল মার্কিন ডিপ স্টেটের একটি সুপরিকল্পিত চাল। আর এই ষড়যন্ত্র বাস্তবায়নে মূল ভূমিকা রেখেছিলেন সরকারেরই সবচেয়ে বিশ্বস্ত তিন ব্যক্তি, সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং মোহাম্মদ এ আরাফাত। প্রতিবেদনে বলা হয়, মোহাম্মদ এ আরাফাতের যথেষ্ট বুলেট আছে। মন্তব্যটি ছিল ইচ্ছাকৃত, উস্কানিমূলক। অন্যদিকে সালমান এফ রহমান শেখ রেহানাকে ব্যবহার করে আওয়ামী লীগের প্রতিরোধ সমাবেশ বাতিল করিয়েছিলেন, যা সরকারের পতনকে ত্বরান্বিত করে। তবে এই দাবির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ হাজির করতে পারেনি ভারতীয় পত্রিকাটি। এমনকি আওয়ামী লীগের সমর্থকরাও সামাজিক মাধ্যমে বিষয়টিকে অসত্য প্রোপাগান্ডা বলে উড়িয়ে দিচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা হারানোর পর এই ধরনের ষড়যন্ত্র তত্ত্ব প্রায়ই সামনে আসে, কিন্তু প্রশ্ন হলো, এর পেছনে কি আসলেই কোনো সত্যতা আছে, নাকি এটি কেবলই রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক সৃষ্টির একটি চেষ্টা মাত্র?